টাকাটা কই রাখি? বালিশের নিচে রেখে শুই।
A few moments later.
টাকা পয়সা যে কই রাখে খুঁজে পাই না, দেখি তো বালিশের নিচে রাখছে কিনা। ওরে বাবারে, দেখ বালিশের নিচে রাখা ঘুমাইছে, কত চালাক। যাক, এই টাকাটা নিয়ে আমি কালকে মার্কেট করবো, ও কি মজা।
A few moments later.
কিরে, আমার টাকা কই গেল? নিশ্চয়ই শয়তানে নিছে। দাঁড়া, আজকে আর এমন কাজ করবো যাতে ভবিষ্যতে আর আর টাকা নিতে না আসে।
Tomorrow.
আজকে আর এমন মজা দেখামু জীবনে আমার টাকা চুরি করতে না আসে। আজকে আর টাকা চুরি করতে।
Six and a half hours later.
যাই দেখি, কালকে তো টাকা পাইছিলাম এই জায়গায়, আজকে টাকা আছে নি। তোমার তো টাকা রাখা।
ধরা খেয়েছেন চোর। চোরের দশ দিন, গৃহস্থের একদিন। হুম, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার তুমি ফান্দে পড়েছ। কই টাকা পাইছো? পেয়েছো টাকা? কয়দিন টাকা নিছো বলো?
আমি বিশ্বাস করে একদিন টাকা নিচ্ছি, একদিন একদিন।
হুম, আমি মাঝে মাঝে টাকা পাইতাম না।
এই যে তোমার টাকা,
টাকা তো এই যে বুঝলাম, মাঝে মাঝে টাকা পাইতাম না, ঠিক আছে?
আমি একদিনই নিছি।
আমি চোর ধরার জন্য এই জন্য এই পদ্ধতি অবলম্বন করছি।
তুমি এটা কি খারাপ কাজ করছো?
কান ধরো, কান ধরো, কান ধরো।
না, আমি ধরবো না। তুমি উল্টা জরিমানা দিবা?
নো নো নো, কান ধরো, কান ধরো বলছি।
বলো, আর কোনোদিন স্বামীর টাকা চুরি করব না।
আর কোনোদিন আমি টাকা চুরি করবো না।
চুরি করলে চুরি করলে কান ধরে উঠবস করব।
চুরি করলে
আজকে তো সেটা করাইলাম না, ঠিক আছে? আজকের মতো মাফ করে দিলাম।
এই জায়গা থেকে পাঁচশো দাও।
বেহাইয়া আবার পাঁচশো চায়, চোরের চোর।
আমি কান্দছি না, তোমার এই পঁচাত্তর আমি দিচ্ছি না, এটা পাঁচশো কি পঁচাশিশো ধরার লেগা?
ঠিক আছে দিলাম, ঠিক আছে, ঠিক আছে, পঁচাশি ধরছো তার জন্য পাঁচশো দিলাম।